সুরা ফাতেহা কিভাবে পড়লে আপনি হানড্রেড পারসেন্ট সুস্থ হয়ে যাবেন পরীক্ষিত একটি আমল মনে রাখবেন সুরা ফাতেহা হচ্ছে শিফা ও মিংকুল্লিদা সকল রোগের ঔষধ বিশেষ করে আমরা অনেকে এটা জানি না সুরা ফাতেহা কিন্তু একটা দোয়া এটা অনেকেই জানি না এটার নামই হচ্ছে দোয়া সুরাতুল ফাতেহা এটা হচ্ছে দোয়া এটা মূল কোরআন বলা হয় মনে রাখবেন কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন

এই আমলটি করে কিন্তু ফায়দা পেয়েছে সুতরাং আপনি যদি আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আমলটি কিভাবে করবেন ফাতেহা আপনি ফজরের নামাজের সময় অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে নামাজ না পড়ে আপনি আল্লাহর কোরআন থেকে কোনো পাবেন না আপনি নামাজ পড়বেন না আল্লাহর কোরআন থেকে কোনো আসবে না একিনের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে বিশেষ করে আপনি ফজরের নামাজের সময় দুই রেখা শূন্য দুই রেখা ফরজ শূন্যতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় এই সময়ে আপনি প্রথমে বার দুরু শরীফ পড়বেন শরীফ বিশেষ করে সর্বশ্রেষ্ঠ দূরদ হচ্ছে দুরুদ ইব্রাহিম এছাড়াও আপনি আল্লাহ সাল্লি আলা সাইদিনা মোহাম্মদ এতটুকু পড়তে পারেন অথবা সল্লা সাল্লাম এটাও পড়তে পারেন তবে সর্বশ্রেষ্ঠ দূর দূরুদ ইব্রাহিম এই দূরটা আপনি বেশি পড়ার চেষ্টা করবেন প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন বার এরপরে আপনি সুরাতুল ফাতেহা বার পড়বেন আউজ বিল্লা সহকারে একচল্লিশ বার সুরা ফাতেহা পড়বেন এরপরে আপনি আবারও এগারো বার শরীফ পড়বেন এরপর একটা পাত্রে ফু দিয়ে ওই পানিটা আপনি সবসময় খাবেন ইনশাআল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না যত ধরনের অসুস্থতা থাকুক না কেন যদি আপনি আমলটা করে করতে পারেন এবং এই পানি আপনি খেতে পারেন পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে এবং সুরাতুল ফাতে হচ্ছে শেফা উম্মিন কুল্লিদা মৃত্যু ছাড়া কিন্তু সকল লোকের ওষুধ আল্লাহ আলম ভিতরে দিয়েছেন অনেক ওষুধ খেয়েছেন অনেক ডক্টর দেখিয়েছেন অনেক মেডিসিন নিয়েছেন অনেক থেরাপি নিয়েছেন আপনি একবার কোরআনের দেখেন ইনশাল অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন কেননা কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে কোরআনের একটা মজেজা হচ্ছে অন্যতম মজেজা কোরআনের পাওয়ার আপনি দেখতে পারবেন যে আল্লাহ তালা কোরআনের মাধ্যমে আপনাকে সুস্থতার নেয়ামত দান করবেন বিশেষ করে সুরতুল ফাতে আমরা নামাজের ভিতরে পুরো অনেক আমরা অর্থ জানি না অর্থ জানলে কিন্তু নামাজের ভিতরে মনোযোগ বাড়বে আল্লাহ পাক রব্বুল কেমন যেন যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায় তখন নামাজে দাঁড়ানোর সাথে সাথে ওই বান্দার সাথে আল্লাহ তালা কেমন যেন কথা বলতে থাকেন যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন অল প্রেস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য সাথে সাথে আল্লাহ তালা বলছেন হামিদানি আব্দি মাই সার্ভেন্ট ইজ প্রেজিং মি আমার বান্দা আমার প্রশংসা করেছে বলেন আল্লাহ আল্লাহ তালা বান্দার প্রতি কথার উত্তর দিয়ে থাকেন এজন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে এই সুরাতুর ফাতে আমল করা